বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এটা বাঙালি যারা তারা সবাই চেনেন, এটা কচুর ফুল। এই কচুর ফুলের রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো কচুর ফুলটা আমি এভাবে করে গোড়ায় একটু করে কেটে, পুরোটা কেটে নেব না, গোড়ায় পুরো পুরো কেটে নেব। নিয়ে মাঝখান থেকে মাঝখানের অংশটা এভাবে করে বের করে ফেলে দিব। দিয়ে কচুর ফুলটা চিকন করে কেটে নেব। সবগুলো কচুর ফুল এভাবে করে কেটে নেব। সব ফুল আমি কেটে নিয়েছি। এখন এটাকে আমি ধুবো না, এটা শুকনো অবস্থায় আমি ফ্রাই করব। শুকনো অবস্থায় ফুলটাকে ভালোভাবে ফ্রাই করতে হবে। এই রেসিপিটা যারা কখনো করেন নাই তারা ট্রাই করে দেখতে পারেন, অনেক টেস্টি একটা খাবার। মাছ মাংস যারা পছন্দ কম করেন তাদের জন্য অনেক ভালো একটা জিনিস। তো এইভাবে করে পুরোটা আমি সুন্দরভাবে ফ্রাই করে নেব। দেখেন ফ্রাই করা হয়ে গেছে, একদম অল্প হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব, নিয়ে ভালোভাবে এটা ধুয়ে নেব। এখন বর্ষাকালে এই ফুলটা বাজারে সবসময় পাওয়া যায়। এখন যেটা করব, এখন চুলোয় প্যান বসিয়ে দিয়েছি। এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দেব, দিয়ে এখানে রসুন কুচি দিয়ে দেব এবং পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে ভালোভাবে ফ্রাই করে নেব। আমি পেঁয়াজ ফ্রাই করতে করতে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তারা আমার ভিডিওটিকে বেশি বেশি লাইক শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখন এই পেঁয়াজে আমি অ্যাড করে দেব কাঁচামরিচ। ঝালটা একটু বেশি দিতে হবে, এই রেসিপিটাতে ঝাল একটু বেশি লাগে। এখন দিয়ে দেব মুসুরের ডাল। এখানে আমি হাফ কাপের একটু বেশি ডাল নিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দেব গুঁড়ো মশলাগুলো। এখানে দিয়ে দেব আমি লাল মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো, হাফ টি স্পুন হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দেব 1 টি স্পুন, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। ডালটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে আমি অতটুকু পানি দিয়ে দেব। ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি ফুল দিয়ে দেব। ফুলটা ধুয়ে আমি সুন্দরভাবে রেখে দিয়েছিলাম, সেই ফুলটা দিয়ে দেব। এখন এই পানিতে আমার ফুলটাও সিদ্ধ হয়ে যাবে এবং ডালটাও সিদ্ধ হয়ে যাবে। এখন চুলোর আঁচটা মিডিয়াম আঁচে রেখে ঢেকে দেব। রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি নাড়তে নাড়তে অনেকটা স্মুথ করে ফেলবো। অনেক সুন্দর রেসিপি তৈরি হয়ে গেছে। I hope আজকের রেসিপি সবার পছন্দ হবে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন আরও একটি রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।